ঠিক আছে, রাস্তাটা এটা বড় করে দিতে।
না, ওইটা বড় করার দরকার, এখানে এত চড়া লাগে না তো, এটাই ঠিক আছে। এটা প্রথম থেকে চিন্তা ভাবনা করা দরকার ছিল। কারণ নামার সময় মানে যদি রাস্তা ক্লিয়ার থাকে, একটা একটা গাড়ি লাইন থাকলেও ক্লিয়ার চলে যেতে পারবে। দুটো গাড়ি লাইন রাখলেই অসুবিধা, ওখানে দুটো গাড়ি পাস হয় না অনেক জায়গা, একটা প্রাইভেট একটা বড় গাড়ি যাইতে পারে না পাশাপাশি।
এখন ঠিক আছে, যে সিস্টেম করতেছে।
বুদ্ধিটা ভালো করছে।
খেয়াল নাই, ব্যান নাই, সব সময় যাবে।
ব্রিজে উঠার আগে জ্যাম, নামতে সময় জ্যাম, তাহলে কি ব্রিজটা করে কি লাভ হলো? আর মানুষের বাকি শান্তি হইলো না।
মানুষের শান্তি নেই, অশান্তি। আর 5 টাকা ভাড়া আছে গুলিস্তান, আর 20 টাকা। সময় যাইতো 5টায় সিটি। এখন হয়েছে গাড়ি ভাড়া দেওয়া, ই দেওয়া লাগবে, টোল দেওয়া লাগবে।
কালকে একজন মোবাইলের মধ্যে কইতেছে, ভাই, যখন আলু 75 টাকা 80 টাকা কেজি হয়েছিল, তখন যে সিঙ্গারা 5 টাকা, এখন সেই আলু যে 15 টাকা কেজি 20 টাকা কেজি হয়েছে, এখনো সেই সিঙ্গারা 5 টাকা। দাম তো আর কমে না, যখন বাড়বে তখন বেড়েই যায়, কিন্তু ওটা যখন জিনিসের দাম কমবো তখন আর কমাইবো না। এটা মানে সিস্টেম নাই,
সিস্টেম নাই, বাড়াইছে বাড়াইছে, আরো বাড়ায়।
বাড়াইছে বাড়াইছে। আজকে তেল কিনতে গেলাম তিন মার্কা।